তোমাকে দেখার মতো চোখ নেই, তবু গভীর বিস্ময়ে আমি টের পাই তুমি আজও এই পৃথিবীতে রয়ে গেছো। কোথাও সান্ত্বনা নেই পৃথিবীতে আজ, বহুদিন থেকে শান্তি নেই, নীড় নেই। মানুষের হৃদয়কে না জাগালে তাকে ভোর পাখি অথবা বসন্ত বলে আজ তার মানবকে কি করে চেনাতে পারে কেউ? চারিদিকে অগণন মেশিন ও মেশিনের দেবতার কাছে নিজেকে স্বাধীন বলে মনে করে নিতে গিয়ে তবু মানুষ এখনো বিশৃঙ্খল। দিনের আলোর দিকে তাকালে দেখা যায় লোক কেবলই আহত হয়ে, মৃত হয়ে, স্তব্ধ হয়ে যায়। এছাড়া নির্মল কোনো জননীতি নেই। যে মানুষ যেই দেশটিকে থাকে সেই ব্যক্তি হয় রাজ্য করে সাম্রাজ্যের মতো কোনো ভূমা চায় ব্যক্তির দাবিতে, তাই সাম্রাজ্য কেবলই ভেঙে গিয়ে তারই পিপাসায় গড়ে ওঠে। এছাড়া অমল কোনো রাজনীতি পেতে হলে তবে উজ্জ্বল সময় স্রোতে চলে যেতে হয়। সেই স্রোত আজও এই শতাব্দীর তরে নয়, সকলের তরে নয়। পঙ্গপালের মতো মানুষেরা চড়ে ঝরে পড়ে। এই সব দিন মান মৃত্যু আশা আলো গুনে নিতে ব্যক্ত হতে হয়। নবপ্রস্থানে।